বুঝতে সহজ হবে। এক নম্বরে, বিবাহ শাদীতে মানুষ ছাড়া বিবাহ হয় না। কি ছাড়া? আচ্ছা, মনে করেন একটা ছেলে আর একটা মেয়ে, দুইজনেই যদি চিন্তা করে যে আমরা দুইজনে বিয়ে করব, ডাইনে বামে কাউকে রাখবো না, কাউকে জানাবো না, বিয়ে হবে? হবে? কোনদিন হবে? কেন? সাক্ষী লাগবে তো। বিবাহের কবুল মানে কবুল বিবাহর এবং বিবাহ শুদ্ধ হওয়ার ভিতরে সাক্ষী তো একটা শর্ত। সাক্ষী ছাড়া বিয়ে হবে? তাহলে বিবাহ সঠিক এবং শুদ্ধ হতে হলে, হালাল হতে হলে সাক্ষীর প্রয়োজন। তাহলে বোঝা গেল মানুষ লাগবে, তাছাড়া বিয়া বিবাহ হবে না। দ্বিতীয় নাম্বারে, আপনি যেদিন মারা যাবেন, এই মানুষগুলোকে মারা যাওয়ার পরে লাগবে। পানি যদি আপনার মারা যাওয়ার সময় কেউ মুখে নাও দেয় তাও চলবে, আপনি মরবেন। এই পানির অপেক্ষায় আপনার আটকে থাকবেন নাকি? বলে না এখনো পানি আমাকে দেয়নি, দেও আমি তাড়াতাড়ি যাই, ঢোক গিলে যাই গিয়া, এমন কিছু। পানি যদি আপনাকে কেউ না দেয় কোনো সমস্যা নেই, আপনি পানি খাইলেও যাইবেন, কথা বলে না খাইলেও যাইবেন, থাকতে পারবেন না। কিন্তু মরলেন যে, খাটে মরেন, ঘাটে মরেন, রাস্তায় মরেন, আর বারান্দায় মরেন, বাজারে মরেন, যেখানেই মরেন না কেন, লাশটা তো সরাইতে হবে, মানুষ লাগবে, গোসল করাইতে হবে। বলে হুজুর আমার গোসলের দরকার নেই, তাহলে কি করতে হবে? হিন্দুকে মতো যদি পড়াইতে হয় তাও তো মানুষ দরকার। একে কিছুই যদি না করে খাল খুঁড়ে যে আপনাকে মাটির তলে রাখবে, তাও মানুষ দরকার। তাহলে মানুষ ছাড়া মরা যাবে? মানুষ ছাড়া মরা, মানুষ পাশে রাইখে মরতে হবে। এই হলো দ্বিতীয় নাম্বারে। তৃতীয় নাম্বারে যে বিষয়টা, সেটা হলো কোরবানি সামাজিক এবং পারিবারিক ঐক্য প্রতিষ্ঠা কিভাবে করে। আপনি যে কোরবানি দিবেন, আপনি যদি মনে করেন আপনি একাই এক লাখ টাকা নিয়ে হাটে গেছেন, যাওয়া যাবে, বলে গরু একাই কিনবো, কেনা যাবে, গরু কিনে একাই নিয়ে আসবেন, সেটাও করা যাবে। কিন্তু আইনে যদি বলেন আমি একাই ঘাস খাওয়াবো, খাওয়াইতে পারবেন, গোসল করাবো, করাইতে পারবেন, সব ঠিক আছে। কিন্তু ভেজালটা হলো ওই জবাই দেওয়ার আগে যে আপনি ঠ্যাং বাঁধতে যাবেন, গরু আপনার এই একটুকু খাতির করবে না, বলবে আগে দুদিনে লাত্তি খায়া নাও আমার কথা বোঝেন। এদিকে বাঁধবেন ওদিকে ছুটে যাবে, ওদিকে বাঁধবেন এদিকে ছুটে যাবে। তখন কি করবেন? একজনে ডাকবেন, ভাই বলে কি ওইখান ধর, আমি ধরি ধরি। এরপরে ধরিয়েও দেখবেন গরু শোয়ানো যায় না। নিজে নিজে চেষ্টা করিয়ে যখন পারে না তখন ওরে নিয়ে আসে, ওরে নিয়ে আসে, ওরে নিয়ে আসে। যাদেরকে নিয়ে আসে এরা আসার পরে ওরা সোবান আল্লাহ, একেবারে মাল কাঁচা কাঁচা গারে কয়, এমন ভাবে লঙ্গি কাঁচা দিছে রবীন্দ্রনাথ ঠাকুর ফেল। কেরা ফেল? কে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা কেন বললাম? ওই যে নিচ দিয়ে দিয়ে পিছন দিক দিয়ে দিয়ে তারপরে কি করে একটা গঞ্জা, যেহেতু তাও লুজ ছিল। এই কোরবানির সময় অনেকে আছে যে গরু ধরার সময় এমন কাঁচা দেয় জান যায় যায় অবস্থা আছে না? তার মানে বোঝা গেল মানুষ ছাড়া কোরবানি দেওয়া কিছুটা হলেও লাগে। এরপর যদি বলেন যে আপনি একাই গরু কোটা বাছা করবেন, আল্লাহর রাস্তে তিন দিনের আগে শেষ হবে না। কয়দিনের? তিন দিনের আগে ওই কোরবানির গোশত আপনি খাইতে পারবেন। অবশ্যই ইদানিং কিছু চালাক লোক আছে, আগে ঠ্যাং কাটি নিয়ে যায় ফ্রিজে থয়, আছে না? আছে। যাই হোক, এই সাত নম্বরে কুরবানির উদ্দেশ্যটা হলো সামাজিক পারিবারিক ঐক্যকে কি করে? প্রতিষ্ঠিত করে। এর বিশাল ব্যাখ্যা সামনে দিব। আট নাম্বার উদ্দেশ্য হলো কোরবানির দারিদ্র বিমোচন করা। কোরবানির মাধ্যমে কি হয়? দারিদ্র বিমোচন হয়। আমার কাছে একটা রেকর্ড আছে, এই কোরবানিকে ঘিরে প্রায় সত্তর হাজার কোটি টাকা লেনদেন হয়। মশলার দোকানদার সারা বছর বেচতে না পারলেও কোরবানি আসলে চান ঠিক ব্যাংকে হয়ে মশলা কেনেন না।